মনে করি প্রশাসন নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি যে ধরনের পক্ষপাত দুষ্ট পক্ষ নিচ্ছেন সেই পক্ষ নিলে সাধারণ শিক্ষার্থীরা এটাকে কোনোভাবে মেনে নেবে না এবং তার প্রভাব ডাকসু নির্বাচনের ফলাফলও প্রতিফলিত হতে পারে এবং আমরা আশঙ্কা করছি উনিশ সালেও যে ডাকসু হয়েছে সেই ডাকসুতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যোগ সাজে ছাত্রী কিন্তু নানা ধরনের অপকর্ম করেছে নতুন করে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা এই যে বর্তমান ইলেকশনের যে বিষয়টি সেখানে কিন্তু আমরা নানা ধরনের ক্রিটিক্যালি দৃষ্টিভঙ্গি রাখছি সব কিছু মিলিয়ে বাংলাদেশ গণমান্ত্রিক ছাত্র সংসদ আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি সুন্দর নিরপেক্ষ ডাকসু তারা ডিজার্ভ করে কিন্তু তাদের এই পথচলায় যদি কোনো নির্দিষ্ট গোষ্ঠী বাধা হয়ে দাঁড়ায় তাহলে আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে অবশ্যই সে বাধায় প্রতিরোধ করতে বল ইনশাল্লাহ বিষয় উল্লেখ করতে চাই আজকে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সম্মেলন করেছে তারা আমরা দেখেছি তাদের প্রতিবাদকে মপ বলেছে আমরা দেখেছি নারী শিক্ষার্থীদের তারা এই বিষয়টাকে বলছে যে সেখানে লেভেল প্লেইং ফিল্ড নেই এই বিষয়টাকে নিয়ে কিন্তু ছাত্রদল এটা ভুলে গেলে চলবে না ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আর ছাত্রলীগের আইনের মতো করে চলে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথাযথ সময় যেমন ক্লাসে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচেতন শিক্ষার্থীরা যথা সময়ে তারা তাদের মনোনয়ন পত্র গ্রহণ করে কিন্তু ছাত্রদল দল বা কেউ যদি এতে ব্যর্থ হয় তার দায়ে প্রশাসন বা শিক্ষার্থীরা নেবে না বন্ধুগণ এই পর্যায়ে আমাদের লিখিত বক্তব্য পাঠ করবেন আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক নয় দফার ঘোষক জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা এই ছাত্রলীগ আমলে যিনি জেল কেটেছেন ছাত্রলীগের জুলুমের শিকার হয়েছেন ছাত্রলীগ এই আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে যা দীর্ঘ লড়াই সেই নয় দফার ঘোষক আব্দুল কাদের সাংবাদিক বন্ধুগণ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের যে উদ্ভূত পরিস্থিতিতে আজকে যে সংবাদ সম্মেলন সেই সংবাদ সম্মেলনের বিষয়ে আমাদের আনুষ্ঠানিক বক্তব্য আমরা উপস্থাপন করতেছি প্রিয় উপস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ও প্রত্যাশা ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে এবং তফসিল পরবর্তী কার্যক্রম শুরু হয়েছে ক্যাম্পাসে নির্বাচনের আমেজ লক্ষণীয় বিভিন্ন ছাত্র সংগঠন ও স্বতন্ত্র প্রার্থীরা উৎসাহের সাথে কেন্দ্রীয় এবং হল সংসদ মনোনয়ন পত্র সংগ্রহ করেছে কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বমূলক আচরণ যা কিনা বিশেষ গোষ্ঠীকে সুবিধা প্রদান করে আমরা এ ধরনের প্রচেষ্টার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই প্রিয় বন্ধুগণ আমরা গভীর উদ্বেগের সাথে আরো লক্ষ্য করছি যে মুজিব হলে মনোনয়নপত্র সংগ্রহের নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পরেও কয়েকজন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করার চেষ্টা চালিয়ে যায় এতে হলে সাধারণ শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ জানায় এখানে আচরণবিধি বঙ্গ হলেও অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি উল্টো জাতির ছাত্র দলের পক্ষ থেকে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত প্রতিরোধকে মব হিসেবে সম্বোধন করা হয়েছে যেটিকে আমরা সুস্পষ্টভাবে গণতান্ত্রিক অধিকারের হরণ মনে করি আমরা মনে করি এ ধরনের আচরণ জুলাই বিপ্লব পরবর্তী সময়ে প্রশাসনের পক্ষপাতিত্ব পক্ষপাতের বিরুদ্ধে যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ দ্বারা সূচিত হয়েছে তৈরি হয়েছেন সেটিকে ধ্বংস করে প্রতিরোধ হলের ঘটনাকে লাঞ্ছনা হিসেবে প্রেমিং করার মধ্য দিয়ে প্রতিরোধকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এটিকে সুস্পষ্ট প্রশাসন হিসেবে দেখে মনোনয়ন সংগ্রহের ক্ষেত্রে সুস্পষ্টভাবে বিধি উল্লেখ থাকলেও জাতীয় দলের ছাত্র দলের জসিমদ্দিন হলের আহ্বায়ক বাড়ি হামিম মিছিল ও স্লোগান সহকারে সেখানে প্রবেশ করেন যা আচরণবিধি দুই এর ধারা অনুযায়ী আচরণবিধি লঙ্ঘন এবং সত্র খ অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ কিন্তু আমরা প্রশাসনের পক্ষ থেকে এক আশ্চর্য নিরবতা লক্ষ্য করেছি বিবন্ধুগণ যা ডাকসু নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠিত না হওয়ার আশঙ্কা তৈরি করেছে একই সাথে আমরা লক্ষ্য করেছি মনোনয়নপত্র সংগ্রহের জন্য যথেষ্ট সময় হলেও আজকে শেষ মুহূর্তে মনোনয়নপত্র সংগ্রহের জন্য একদিন অতিরিক্ত সময় বৃদ্ধি করা হয়েছে যেটি প্রতিরোধ মুজিব হলের হওয়া নিয়মবঙ্গকে আরও উৎসাহিত করা হয় এবং বৈধতা উৎপাদন করা হয় যা ট্যাক্সু নির্দিষ্ট সময় না অনুষ্ঠিত হওয়ার আশঙ্কা তৈরি করেছে এ ধরনের কর্মকাণ্ডকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ট্যাক্সুকে বিলম্ব করার বিলম্বিত করার উপায় হিসেবে দেখে আজ জাতীয় ভাই কর্তৃক আয়োজিত এক প্রেস ব্রিফিং এর মধ্য দিয়ে ট্যাক্সুর লেভেল প্লেইং ফিল্ড নেই বলে অভিযোগ প্রকাশ করে তারা যেটিকে আমরা ট্যাক্সু বাঞ্চালের প্রতিষ্ঠা হিসেবে দেখি এবং এ ধরনের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের উপর এক ধরনের প্রেশার ক্রিয়েট করা হচ্ছে বলে আমরা মনে করি যা সত্যিকার অর্থে ট্যাক্সুর লেভেল পেইং ফিল্ড নষ্ট করার পরিস্থিতি তৈরি করেছে প্রিয় বন্ধুগণ আজকে আমাদের যে সংবাদ সম্মেলন সেই সংবাদ সম্মেলন মুদ্রা দুটো কথা বলতে চাই প্রথম কথা হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি আচরণবিধি তারা প্রণয়ন করেছিলেন সেই আচরণবিধি তারা বলেছিলেন মনোনয়নপত্র গ্রহণ কিংবা দাখিলের সময় পাঁচ অধিক ব্যক্তি করতে পারবেন না কোনো মিছিল কোনো মিছিল করতে পারবেন না কোনো হাতটা নিতে পারবেন না কিন্তু আমরা কি দেখেছি লক্ষণের বিষয় হচ্ছেন ছাত্র দলের একজন হল কমিটির যে আহ্বায়ক তিনি পঞ্চাশের অধিক মানুষজন নিয়ে তিনি সেখানে প্রবেশ করেছেন একাধিক মানে দশ পনেরো বিশ জন মানুষ সেখানে প্রবেশ করেছেন সেটা বিশ্ববিদ্যালয় যে সুস্পষ্ট মধ্যে সুস্পষ্ট লঙ্ঘন করেছে আমরা দেখি তারা সুস্পান দিয়েছে সুস্পান না তারা মুহূর্তে এক্ষেত্রে কি হয়েছেন সেখানে অবস্থানরত শিক্ষার্থীরা আতঙ্কের মধ্যে পড়েছিলেন আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন কিন্তু এর এর বিপরীতে বিশ্ববিদ্যালয় প্রশাসন আচরণবিধির মধ্য দিয়েছেন যে তারা শাস্তিযোগ্য যে বিষয়টা উল্লেখ করেছেন তারা বলছে তারা অ্যাকশন নেবেন কিন্তু আমি কি অ্যাকশন দেখেছি শুধুমাত্র দেখেছি যারা দায়িত্বশীল যারা বসে আছেন তাদেরকে অবহিত করার পরে তারা শুধু নিবৃত করেছে বসে যাও সে কিন্তু এরই পরিপ্রেক্ষিতে এতবার একটা ঘটনা আর একটা বিষয় দেখেন শুধু ওই যে ব্যক্তি ওই ব্যক্তি শুধুমাত্র মিছিল কিংবা হাততালির মধ্য দিয়ে কিংবা শিক্ষার্থীদের আতঙ্কিত করার মধ্য দিয়ে তিনি থাকেন নাই তিনি ওই যে বক্তব্য সেই বক্তব্য নিজের ফেসবুক অ্যাকাউন্টে তিনি প্রচার করেছেন সেই হাজার হাজার বিয়ে হয়েছে তার মানে বুঝেন প্রশাসন যে আচরণবিধি কিংবা প্রবাসন যে অবস্থানটা কতটা তারা বৃত্তাঙ্গুনে দেখিয়েছে বন্ধুগত আমরা আজকের যে অবস্থান থেকে বলতে চাই যে প্রশাসন আমরা শুধু এক বারবার ধরিয়ে দিচ্ছে আমরা এই যে আজকে যে উদ্বেগ প্রকাশ শুধু বারবার ধরিয়ে দিয়েছেন যে প্রশাসন বারবার যেন ব্যর্থ না হয় আমরা শুধু বলতে চাই প্রশাসন যেন আগে যে উনিশ সালের ট্যাক্সু কিংবা ছাত্রলীগ আমলের যে প্রশাসন সেই নত যেন প্রশাসন আমরা চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বারবার আশঙ্কা জায়গায় তৈরি হয় যারা লেভেল প্লেন পিন নাই নাই বলে চিল্লাচ্ছেন তারা যে আশ্রমবিধি লঙ্ঘন করতেছেন আমরা আরেকটা বিষয় দেখছি দেখেন আজকে কারোর সাথে কোনো প্রকার যোগাযোগ করা না ব্যতীত আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা নির্বাচন কমিশনের পক্ষ থেকে অতিরিক্ত একদিন সময় বাড়ানো হয়েছে কিন্তু আমরা এটাকে উদ্বেগের কারণ হিসেবে দেখি কারণ কি জানেন আমরা দেখেছি আজকে যে ব্যক্তি মুহুর মুহুর করতালি দিয়েছেন সেই ব্যক্তি নিজের সংবাদ সম্মেলন করেন তিনি ঘোষণা দিয়েছেন যে এই যে ট্যাক্সুর প্যানেল এখনো জাতীয়তাবাদী ছাত্র দল কর্তৃক যে সমর্থিত যে প্যানেল হবেন সে প্যানেল এখনো ঠিক হয় নাই সেটা নাকি তাদের নেতা তারেক রহমান ঠিক করবেন আমরা এই বিষয়কে আরো সাথে দেখি যখন ছাত্র দলের নেতা যান তারেক রহমান ঠিক করবেন যখন আমরা দেখি যে কোন প্রকার ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সাথে কোন প্রকার আলাপ আলোচনা permitted যখন একদিন সভা হুট করে বাড়ি দেওয়া হয় কিংবা এর পিছনে আগে যখন দেখি যে 4টা সময় অতিক্রম হয়ে গেছে কিন্তু 7:30 বা 5টা পর্যন্তও ছাত্র দলের কিছু ব্যক্তিদেরকে মৌন শিক্ষক মানে শিক্ষকরা দিচ্ছেন যখন extra সুবিধা দিচ্ছেন তখন আমাদের সংস্কার জায়গাটা আর গনিভূত হয় বন্ধুগণ আমরা এই জায়গাটা উদ্বেগ জানাই যে আসলে কি হতে যাচ্ছে আসলে লেভেল পেইন্টিং নাই ভাই বলে চিৎকার করছেন তারা আসলে তারা কি নতুন করে পরিচয় তৈরি করতেছেন কিনা নতুন কোন ছক আঁকতেছেন কিনা আমাদের প্রশ্ন তাদের আমাদের ভয় নত হচ্ছেন কিনা জুজুর ভয় তৈরি হচ্ছে কিনা এটা আমাদের আশঙ্কার জায়গা এটা আমাদের শঙ্কার জায়গা আমরা বলতে চাই দীর্ঘ গণাব উত্থান আমাদের যে ফার্স্ট প্রায়োরিটি জায়গা ক্যাম্পাস আমল পরিবর্তন লক্ষ্যে এখানকার রাজনৈতিক সুরাহ রাজনীতি বিষয়ে শুরু হওয়ার লক্ষ্যে এখানকার স্থিতিশীল পরিবেশ বজার লক্ষ্যে আমাদের ডাক্ত শিক্ষার্থীদের অধিকারের জায়গা নিশ্চিত হবে সেটা এক বছর পরে হলেও আজকে এসে আশা আলো দেখেছে কিন্তু যদি আবারও এরকম আচরণবিধি লঙ্ঘন করে আবারও বৃত্তানগুলি দেখে সেগুলোকে আচরণবিধি লঙ্ঘন করেও প্রশাসনকে বিদ্যাংগুলি দেখে সেগুলো প্রচার করে বেড়ায় বিপরীত প্রশাসন শুধু নতুন মনোভাব দেখায় সেই জায়গাটা আমরা আশঙ্কা জায়গা আজকের সংবাদ সময়ের মধ্য থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশনকে আমরা আহ্বান জানাতে চাই আপনারা

এতে করে আসলে আপনাদের সমস্যাটা কোথায় আর এতে করে কি কোন ধরনের সন্দেহ বা কোন জায়গাটা আপনাদের সন্দেহ তৈরি হয়েছে সেই বিষয়টা এখানে বলতে একটু যুক্ত করে দিই সাথে আপনারা কি এই যে কিছুক্ষণ আগে কথায় আপনাদের বক্তব্যের মধ্যে উঠে আসলো এটা কি আসলে নির্বাচন বাঞ্চালের চেষ্টার কথা আপনারা বলছেন এটা কি সেই সংখ্যা আপনারা করেন কিনা নির্বাচন বাঞ্চালের কথা বলিনি আমরা মনে করছি যে এখানে এখানে মনে করছি আমাদের কাছে বিভিন্ন মানুষ শুনতে পেয়েছি খুবই সুনির্দিষ্ট কথা বলেছি ছাত্রদল তাদের প্যানেল করতে পারেনি না পারার কারণে বিএনপির সাথে কোলাবোরেশনের প্রশাসনে একদিন বৃদ্ধি করেছে খুবই সুস্পষ্ট এটা ছয় দিন যথেষ্ট সময় একজন প্রার্থী তার এই মনোনয়ন উঠানোর জন্য এটা খুবই সুস্পষ্ট হ্যাঁ আর কোনো প্রশ্ন না কোনো প্রশ্ন নাই প্রশ্ন নাই প্রশ্ন নাই